ফাঁকা পকেটে যেভাবে আমি এসি নিলাম দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আরাম, অবশেষে আমাদের এসি লাগানো হলো।
কি করো তোমরা বাবা ছেলে?
আর বলো না, এত গরম, পুরা বাসা গরম হয়ে গেছে। রোদের গরমে ভালো লাগছে না কিছু। ভালো লাগছে আব্বা? কি করতে বলো, একটু ভালো লাগছে না। ফ্যান দেখে মনে হচ্ছে যে রুম হিটারে যেরকম গরম এরকম গরম নামছে। ভালো লাগে এগুলা? এত গরম রাত্রিরে আমার ছেলে ঘুমাতে পারছে না, আমরা ঘুমাতে পারছি না, পুরা রুম গরম হয়ে থাকছে। কি যে করি এখন? এসি লাগাবো? হ্যাঁ, এসি তো সিস্টেম সব করা আছে, চলো এসি কিনে আসি। চলো তাহলে যাই আমরা এসি কিনতে এখনই। এসি কেনার জন্য সবাই যায় শহরে, আর আমি যাচ্ছি কাকনহাটে। এখানেই তো রয়েছে সেই ফ্রির অফারটি। তারপর চলে গেলাম কাকনহাটে সরকার এন্টারপ্রাইজে। শোরুমের ভিতরে যেই দেখি দুই বড় ভাই বসে আছে, আর মশহুর ভাই আমার জন্য ওয়েট করছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ভাই হচ্ছে ওয়ালটনের ডিলার। দুটো নিলি নাকি ভাই? দুটো নিলি। তারপর আমাদের পছন্দ করা এসিটা নিয়ে আসলো একটু দেখার জন্য। আমার এসির মডেলটা হলো G S two four N F A ten grey মডেলের এসি, সাদা কালার, খুবই সুন্দর ছিল এসিটা। আপনাদের একটু খুলে দেখাই কেমন এসিটা। খুলো খুলো ভাই দেখি আমরা। তারপর দোকানে দুই ভাই এসিটা খুললো আর বের করলো আমাদেরকে দেখানোর জন্য। কেমন হয়েছে এসির কালারটা আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর এসিটা নিয়ে নিলাম। আসলে এসি নেওয়ার জন্য মশহুর ভাইয়ের অনেক বড় অবদান রয়েছে, সেটা অবশ্যই আপনারা পরে ভিডিও শেষের দিকে জানতে পারবেন। সব দিকে শুনে দিয়েন ভাই। ক বছরের ওয়ারেন্টি পাবো এটা?
পাঁচ বছর। ইনভার্টার গুলো দশ বছর, নন ইনভার্টার পাঁচ বছর, সব কোম্পানি তাই।
পাঁচ বছর না? ঠিক আছে। এসি কিনা শেষে আমি বাসায় চলে আসলাম আর ওয়েট করছিলাম কাকন থেকে কখন আমার বাসায় এসিটা আসবে। কিছুক্ষণ পরে আমার এসিটা বাসায় চলে আসলো ভ্যানে। ভ্যানালা মামা বাসায় এসে তো পড়ে গেল বিপদে, কারণ এসিটা তুলতে হবে চারতলাতে। আর আমি ভাবলাম ভাইয়ের অনেক কষ্ট হবে, তাই আমি আর মাহি মিলে ভাইকে একটু হেল্প করলাম চারতলাতে উঠানোর জন্য। আলহামদুলিল্লাহ এসি তো বাসায় আসলো। এখন মিস্ত্রিকে ডাকলাম এসিটা ফিটিং করার জন্য। মিস্ত্রিরাও খুব তাড়াতাড়ি চলে আসলো এসিটা ফিটিং করার জন্য। এখন দেখাই আপনাদের কিভাবে তারা এসিটা ফিটিং করছে। তারপর আমার এত সুন্দর ওয়ালকে তারা হাতুড় মেরে ফুটা টুটা করে মেশিন টেশিং চালিয়ে রাখলো না। যাই হোক, এসি তো ফিটিং করাই লাগবে, তাই তারা এগুলো করলো। তারা এসি লাগানোতে অনেক পারদর্শী ছিল, তারা খুব তাড়াতাড়ি ইনডোরটা ফিটিং করে দিল। এই এসি ফিটিং করার জন্য যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনি আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি এদের নাম্বারটা দিয়ে দিব। ইনডোর লাগানো শেষে তারা ছাদে গেল আউটডোরটা লাগানোর জন্য। আমি চেয়েছিলাম ছাদে আউটডোরটা লাগাবো ফ্লোরে, কিন্তু তারা নিষেধ করলো যে এসি চলার সময় যে ভাইব্রেটার হবে তখন আপনার ডিস্টার্ব হবে, সেই জন্য তারা বললো ওয়ালে ইনডোরটা ফিটিং করতে। তাই তারা অ্যাঙ্গেল দিয়ে ওয়ালে আমার ইনডোরটা ফিটিং করে দিল। যারা এসিগুলো ফিটিং করে তাদের অনেক রিস্ক থাকে জীবনে। দেখেন তারা কিভাবে দড়ির সাহায্যে ঝুলে এসির লাইনগুলো সব ফিটিং করছে। আসলে এটা একটা অনেক কঠিন কাজ। এসি লাগানো কমপ্লিট, এখন চেকিং চলছে।
কতক্ষণ লাগবে ঠান্ডা বাতাস আসতে ভাই? হ্যাঁ,
এক মিনিট।
ফাঁকা পকেটে আমি যেভাবে এসিটা নিলাম, আমার কাজ শেষ হলে আমি অল্প অল্প করে মশুর ভাইকে টাকাটা দিব, আর বাকি যে নগদ টাকা দিয়েছিলাম সেটা আমার ভাইয়ের কাছ থেকে ধার নিয়েছিলাম। এভাবে আমি এসিটা ফাঁকা পকেটে নিলাম। আহ আরাম, অবশেষে আমাদের এসি লাগানো হলো। কি এমন লাগছে আব্বু? ভালো লাগছে এসিতে? ভালো লাগছে তোমার? হ্যাঁ ভালো লাগছে এসিতে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।